সো এখন বাজে হচ্ছে বেসিক্যালি 6:40, মানে সন্ধ্যা 6:40। আমরা এখনো লাঞ্চ করতে পারি নাই, কারণ ফুল টিম এই যে লাস্ট আমাদের লাস্ট শট শেষ হলো মাত্র। আমাদের আজকে হিরো। তারপর আমরা এখন হচ্ছে লাঞ্চ করব, মানে লাঞ্চ করবো কিনা জানি না, কারণ আমাদের হচ্ছে এখন শর্ট চেক চলতেছে। আর এগুলো হচ্ছে আমাদের লাঞ্চের জন্য ব্যবস্থা করা হয়েছে, বেগুন, গরুর মাংস, মাছ, সরি এটা মুরগির মাংস, এটা ডাল ভুনা, এটা হচ্ছে গরুর কালো ভুনা, এটা মাছ, এটা হচ্ছে চিংড়ি, তারপর এটা হচ্ছে মাছের ডিম, লাল শাক, তারপর হচ্ছে মাছের শুটকি, বাদাম ভর্তা, এপাশে আছে হচ্ছে ভাত আর লেবু, আর এখানেও ভাত।
আমাদের লেবু কাটতে হবে, এটি হবে না। বাদাম ভর্তা।
আর আমাদের পুরো টিম হচ্ছে লাস্ট এডিটিং দেখতেছে। আজকের মতো মনে হয়, আমার মনে হয় এখনই প্যাক আপ হয়ে যাবে। ডে টু ডে সিন ছিল আজকে সবগুলা। আর আমরা হচ্ছে বেশিরভাগ শুট করছি এই বাসটাতে। এই বাসের সব কিছু কীভাবে কী করছে না করছে এই ভিডিওর শেষে আপনাদেরকে আমি দেখাই দিব কি আপনি কী করছে না করছে। টেক কেয়ার, বাই বাই, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে নতুন কোনো আরেকটা ওবিসি শুটে।